স্লোগান ছিল এক দফায় এক দাবি, Sheikh Hasina কবে যাবি। সেই স্লোগানের বিরুদ্ধে Sheikh Hasina গুলি করছে, মানুষ মারছে, চোদ্দশো পনেরোশো যাই মেরে থাকুক, এইটা আমি মানি না। এক নম্বর মানি না, কারণ আমি একজন মুক্তিযোদ্ধা। এটা আমার কাছে অপমান মনে হয় যে রাজাকার আলবদর আল শামসের বিচার যে কোর্টে হচ্ছে সেই কোর্টে অন্যদের কারো বিচার হবে। এক। দুই নম্বর হলো আমি একজন আইনজীবী, আটচল্লিশ বছর যাবত আমি প্র্যাকটিস করি, আমি সিনিয়র অ্যাডভোকেট বাংলাদেশের। আমার কাছে কনস্টিটিউশন, বাংলাদেশের সংবিধান আছে, সংবিধানের কোন অনুচ্ছেদে এই বিচার বিভাগ কনস্টিটিউট করার মতো, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন করার মতো কোনো সমর্থন আমি খুঁজে পাই না। যদি কেউ দেখাইতে পারে আমি মেনে নিব। কেউ যদি অর্ডিন্যান্স করে থাকে প্রতিবাদ করার আমার রাইট আছে। এখন যদি জামাতরা বলে যেহেতু আমরা দেশের মালিক, আমরা যেহেতু আন্তর্জাতিক ট্রাইব্যুনাল করছি, কাজে এই দেশটার নাম আমরা পাকিস্তান রাখবো, রাখতে পারে, তাদের যেহেতু শক্তি আছে অর্ডিন্যান্স দিয়ে, কিন্তু আমি তো এটার প্রতিবাদ করবই। একজন যদি এই দেশটাকে পাকিস্তান বলে, আমি তো যুদ্ধ করতে পারবো না, যার কারণে এখন শক্তিমান, এদের পিছনে অনেক শক্তি, সেই কারণে তারা বলতে পারে পাকিস্তান, আমি তো মানবো না। তারা বলতে পারে এটা আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল, আমি তো আন্তর্জাতিক কথাটাই মানবো না, এটা তো জাতীয় হবে। কারণ এটা ছিল আমার জাতিগত বিরোধের প্রশ্নে, এটার সঙ্গে মুক্তিযুদ্ধের যুদ্ধ অপরাধের কি সম্পর্ক? এই কথাটা বললেই আমার একদম ফাঁসি হয়ে যাবে, তাহলে দেশ থেকে বার করে দাও। আর আমি বলি, Fazlur Rahman এর বিচার যারা করতে চাও, রাজাকারের বাচ্চারা, এই দেশটা থেকে তোমরা চলে যাও। তোমাদের লজ্জা করে না যে দেশটা আমরা সৃষ্টি করছি সেটাকে আবার আমাদের বিরুদ্ধে এইসব কথা বলো? রাজাকারের বাচ্চারা লজ্জা করে না? আমি বলি এইটা হোক, আমার বিশ্বাস বিচার মাননীয় বিচারক যারা আছেন ট্রাইব্যুনালে, আমার বিশ্বাস তাদের সেই সেই মেধাশক্তি বলেন আর সেই বিবেক বলেন, সেই আইনের ব্যাখ্যা বলেন, এটা তাদের কাছে আছে। তারা বুঝবে যে Fazlur Rahman কোন অপরাধ। আমি শুধু বলবো, এই কোনো অর্ডার দেওয়ার আগে আমার টোটাল টোটাল এক ঘন্টা সাত মিনিটের যে আমার ওটা আছে, বক্তব্যটা আছে চ্যানেল টোয়েন্টি ফোর এর সাথে তেইশে নভেম্বর, সেটা দয়া করে আমি হাত জোড় করে বলছি বিচারক সাহেবদেরকে, স্যারদেরকে, যে আপনারা দয়া করে তিনজনে মিললে শুনেন বৈশা, তারপরে আমাকে বলেন। ওই ওদের cut piece cut piece cut piece বক্তব্য আপনারা আমার বক্তব্য শুনেন না, ওদেরটাও শুনেন। ওইখানে যদি আমার কোনো ভুল হয়ে থাকে, নিশ্চয়ই আমার যদি রায়ের ব্যাপারে কথা বলার কোনো ভুল হয়ে থাকে, নিশ্চয়ই আমি মাপ চাবো। কিন্তু আমি তো এটা দাবি করবোই যে এই এই ভাবে যে কোর্টটা হয়েছে সেই কোর্টটা আমি মানি, এটা আমার অধিকার আছে, আমি মুক্তিযুদ্ধ আমার অধিকার আছে।
এটা বলা।
জি, জনাব Fazlur Rahman, আমি এই বিষয়ে বাড়তি কোনো প্রশ্ন দিতে চাই না, যেহেতু আদালতের প্রসঙ্গ এবং আদালত একটি আদালতে কেউ কেউ অন্য বিষয়ে শরণাপন্ন হয়েছেন। শুধু আমার জানার আছে যে আদালত আপনার সম্পর্কে কয়েকজন আপত্তি করেছেন, তারা আদালত অবমাননা রায় করেছেন, একই ধরনের কথা আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে আসছে। তো আপনার সম্পর্কে বলেছেন আন্তর্জাতিক মুখ তো বন্ধ করা যায় না, আপনি যেই যেই যে স্টেপগুলোর কথা বলছেন ভুল বা যে জায়গাগুলো ভুল, এগুলো কিন্তু আন্তর্জাতিক মহলে শক্ত শক্ত প্ল্যাটফর্ম থেকে একই রকম কথা আসছে। আপনাকে পেয়েছেন, আপনাকে তারা জায়গায় গেছেন, ওইগুলো কিন্তু কোনো স্টেটমেন্ট দেয় না। অনেক সময় গভর্নমেন্ট দেয়, আন্তর্জাতিক যেসব সংস্থা প্রশ্ন তুলছে বিচার প্রক্রিয়া নিয়ে, ইভেন ডেভিড বার্গম্যান যিনি এই বিচার প্রক্রিয়া খুব ভালোভাবে অবজার্ভ করেন, তারাও এগুলো নিয়ে প্রশ্ন তুলছে। সেই জায়গায় কিন্তু আর আদালত কোনো তার অবজারভেশনও জানে না বা সরকারও কোনো কিছু ক্লিয়ার করে না। যেহেতু আপনি দেশে আছেন, আপনারটাই সামনে থেকে ধরা হয়েছে, এরকম মনে হচ্ছে কিনা?
আমি দেশে আছি, এটার চেয়ে বড় কথা হলো আমি যেহেতু মুক্তিযোদ্ধা, তারা তো মুক্তিযোদ্ধার নাম শুনলেই জামাত শিবিরের গায়ে আগুন লাগে। আর প্রসিকিউশনের বেশিরভাগ প্রসিকিউটর হইল জামাত শিবিরের লোক, যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, অবিশ্বাসী। এরা আমার সম্পর্কে নাম শুনলে এদের গায়ে আগুন লাগে এক। আর ওদেরকে ধরবে জাতিসংঘ, মানবাধিকার সংস্থা, ইউরোপীয় ইউনিয়ন, জাপান, অস্ট্রেলিয়া, তাদেরকে ধরবে এমন বাপের বেটা কি তারা? না, তারা তাদেরকে ধরবে না, ধরবে আমাদের মতো মানুষকে, যারা এই দেশে সক্রেটিসের মতো। আমি আজকে দাবি করছি, আমি এই বাংলাদেশের যত মুক্তিযুদ্ধের পক্ষের সক্রেটিস, আবারও বলছি, আমি এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের বর্তমান অবস্থার সক্রেটিস। আমারে উপহাস করতে পারেন, কত ফজু পাগলা ডাকেন, কিন্তু আমি কিন্তু সক্রেটিস। আমি কিন্তু এই মুক্তিযুদ্ধের পক্ষের এই দেশে গ্যালিলিও, যে বলেছিল সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে, ফাঁসি হয়েছিল। সক্রেটিসকে হ্যামলেটকে মরতে হয়েছিল। আর আমি তাই আজকে বলি, যারা হাসিনার বিচার ইত্যাদি বলে, এই সব মিল্লা তাজুল ফাজুল যারা আছে, তখন তো বলতে হবে মাননীয় জনাব তাজুল ইসলাম, ও তো আমার ছোট ভাইয়ের মতো, আমি তো জানি উনি কে। ও তার যারা আছে এরা সব মিললে যে আন্দোলনটা করছে Sheikh Hasina র বিরুদ্ধে চব্বিশ সনের তেইশে অক্টোবর, আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ সন থেকে চব্বিশ সনের পাঁচই আগস্ট পর্যন্ত এরা সবাই মিললে যা করছে, আমি একা তা করছি। কাজে এরা যে চক্রান্তটা এখন করতেছে আমার বিরুদ্ধে, সেটা তো করতেছে এবং আমাকে শেষ করে তারা দিতে চায়। আমি জানি না আমার পার্টি কি বুঝবে বা বুঝে, আমাকে শেষ করে দিতে চায় যে যাতে বিএনপিতে মুক্তিযুদ্ধের কোনো মুখ না থাকে, মুক্তিযুদ্ধের মুখটা যাতে, সূর্যটা যাতে বন্ধ হয়ে যায়, অন্ধকার হয়ে যায়।
সেই কারণে বিএনপিতে মুক্তিযুদ্ধের একটা মুখ রাখতে চায় না বলে আমার দলের বিরুদ্ধে চক্রান্ত করছে ওই জামাতিরা। এটা একদিন বুঝবে। আমি তাই আজকে আপনার খুব ক্লিয়ারলি বলছি, যতই হোক আমি মুক্তিযুদ্ধের পক্ষের কথা ছাড়বো না, যে যাই বলুক, এটা হলো আমার কথা। আর আন্তর্জাতিক সেই কথা বলে লাভ কি? মুক্তিযুদ্ধই যেহেতু চলে গেছে, যার প্রাসাদতুল্য অট্টালিকা নদী গর্ভে ভাঙ্গিয়া পড়িতেছে, খড়কুটা বাঁচানোর জন্য নদীর সঙ্গে আর যুদ্ধ করতে করতে চাই না। মুক্তিযুদ্ধই যেখানে অস্তমিত হয়ে যাচ্ছে, সেইখানে কার সঙ্গে যুদ্ধ করতে যাব? আমি মুক্তিযুদ্ধের পক্ষেই দাঁড়িয়ে থাকি, সেটাই একা হল। আমার কথাটা খুব ক্লিয়ার, আমি খুব ক্লিয়ার বলতেছি। আমি আইনজীবী, আমি বিচারকদের বিরুদ্ধে না, বিচারের বিরুদ্ধে না, কিন্তু আমি যে কোর্টটা কনস্টিটিউট হয়েছে এই কথাটাও যদি এদেশে বলা না যায়, আমার মতো লোক আটাত্তর বছর দেশটা আমি সৃষ্টি করছি, যারা সৃষ্টি করছে তাদের সঙ্গে আমি ছিলাম, আমি যদি বলতে না পারি কে বলবে? কে বলবে এই দেশে? কার বলার রাইট আছে? কাজে আমি বলছি এখন যা হচ্ছে সেটা হলো সম্পূর্ণ আমার উপরে জামাত শিবিরের নির্যাতন হচ্ছে। এতদিন দূর থেকে হচ্ছে রাজনৈতিক ভাবে, এখন কোর্টগত ভাবে যেহেতু কোর্ট গুলা তারা দখল করে নিছে, আমি তো সবসময় বলি তারা সব দখল করছে, ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স কোম্পানি, কোর্ট কাছারি যা আছে সব তারা দখল করে নিছে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সব তারা দখল, স্বাস্থ্য শিক্ষা সব তারা দখল করে নিছে। এখন কোর্টের মাধ্যমে আমাকে চক্রান্তে ফেলতে চায়। আমি জানি সেই কোর্টে যারা বসে আছেন তাদের মধ্যে বিবেক আছে, আইনের জ্ঞান তাদের মধ্যে আছে। আমি তাদেরকে শুধু রেসপেক্ট করি না, মান্য করি, মান্য করি। আমি বিশ্বাস করি যে আমাকে এই চক্রান্ত দিয়ে তারা জামাত থামাইতে পারবে না।
আপনি কি বিচলিত এই ঘটনায় কোনোভাবে?
আসে না, আমি আমি মিষ্টি পাঠাবো তাজুল ইসলামের কাছে, যারা আমার বিরুদ্ধে চেষ্টা করছে। আমি খুঁজতেছিলাম হাইকোর্টে আজকে মিষ্টি নাই, কারণ এরা আমারে, আমি এত ছোট একজন মানুষ, কেউ তো আমার নাম টাম তেমন জানে না। এইটা করে আন্তর্জাতিক ভাবে একদম আমাকে পরিচিত করে দিছে যে একটা মানুষের নামে এইরকম ঘটনা হয়েছে। এদের জন্য আমি মিষ্টি পাঠাবো কয়ে দিলাম। এবং আমার কিশোরগঞ্জের ভালো ভালো রসম রসমঞ্জুরি আছে, এদের জন্য আমি রসমঞ্জুরি পাঠাবো। এরা আমার বিরুদ্ধে চেষ্টা করার কারণে আমার নামটা যে আবার তারা জায়গায় তুলছে। এই কারণে আপনি মনে করেন যুদ্ধের ফিল্ডে যুদ্ধ করছি, কানের কাছ দিয়া গুলি চলে গেছে, একবারও মনে হয় নাই যে আমার ভীত হওয়া উচিত। কি বলেন, আমি ভীত হব? কে বলছে? হ্যাঁ, অসত্যের কাছে কবনত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। কি বলেন, আমি ভীত হবো একটা? এটা ওকে, আমার এলাকার মানুষ খুব মনে হয় না জানি কি কি হবে, আমার কি হবে।
কিছুই হবে না। এমনকি যদি আমার ফুল সাজাও হয়ে যায়, যেটা আল্লাহর রহমতে হবে না, কারণ আমি অন্যায় করি নাই, ফুল সাজা হইলো এক বছর, এক বছরে তো ইলেকশন বন্ধ হয় না, ইলেকশন বন্ধ করতে হলে দুই বছর লাগবো, ওইটা আমার হবে না। এটা দেখাইতেছে বারবার, এই জামাতিরা বলে দিতেছে টেলিভিশনে দেখাও এক বছরের সাজা তার হয়ে যাবে, দেখাই বলছে আমার, আমি তো প্রস্তুত সবকিছুর জন্য, কারণ আমি সবরে বলে দিচ্ছি এরা এহেন কোনো কাজ নাই, আমাকে ধ্বংস করার জন্য জামাতিরা করবে না।
আজকে আমরা এটা দিয়ে শেষ করতে পারবো, যেহেতু মুক্তিযুদ্ধের ঝান্ডা, মুক্তিযুদ্ধের প্রতীক, মুক্তিযোদ্ধাদের সঙ্গে কথা বলেন, দুইটা জিনিসই একটু শুধু প্রতিক্রিয়া ছোট করে জেনে। একটা হচ্ছে যে এই সমসাময়িক সময়ে দেখলাম জামাত ইসলামের একজন নেতা কুমিল্লাতে, সম্ভবত আমি ভুল না করে থাকি, বলেছেন যে মুক্তিযুদ্ধের ধোয়া তুলে আর জামাতকে আহ দাবিয়ে রাখা যাবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে চট্টগ্রামের জামাতের একজন নেতা, উনি এসপি ডিসি সবাইকে তার কথা শুনতে বাধ্য হতে বলেছেন এবং তিনি বলেছেন যে তাকে ডক্টর ইউনূস সাহেব চট্টগ্রামের গার্ডিয়ান হিসাবে নিয়োগ দিয়েছেন। এই দুইটা বিষয়ে, যেহেতু জামাতে ইসলামী এবং মুক্তিযুদ্ধ দুইটা বিষয়ে আপনি খুব গভীর পর্যবেক্ষণ করেন, এই দুইটা বিষয়ে একটু আপনার প্রতিক্রিয়া জানিয়ে জেনে আজকে শেষ করতে চাই। একটা হলো যে মুক্তিযুদ্ধের ধুম তুলে জামাতকে আর শেষ করা দাবিয়ে রাখা যাবে না, আর দ্বিতীয় হচ্ছে চট্টগ্রামের যে গার্জিয়ান ঘোষণা করলেন ডক্টর ইউনূসের রেফারেন্সে জামাত নেতা।
আমার প্রতিক্রিয়া না, আমার চাওয়াটা বলি আমার দলের কাছে, আমার দলের নেতা জনাব তারেক রহমানের কাছে। যারা মুক্তিযোদ্ধার গলায় মালা দিছে তারাই মুক্তিযুদ্ধ সম্পর্কে বলছে যে মুক্তিযুদ্ধের ব্যবসা আর চলবে না। এটা হলো চোদ্দ গ্রামে, যেখানে জামাতের নাইবে আমির জনাব আবু তাহের সাহেব, ওনার নাম, উনি ইলেকশন করবেন। উনি বলছে হাঙ্কি ফাঙ্কি চলবো না, ঘি সোজা হাতে আঙ্গুলে না উঠলে আঙ্গুল বাঁকা করে। আমার দল যদি আমাকে পারমিশন দেয়, আমি চোদ্দ গ্রামে ওনাকে একটু দেখতে চাই। আমাদের খুব, আমার ধারণা আমাদের ভালো নমিনেশন হয়েছে চোদ্দ গ্রামে, আমি যাব সেখানে। এটাই হলো আমার মূল কথা। জামাত কয়টা সিট পায় বাংলাদেশে এটা আমি দেখায় দেবো Fazlur Rahman জি যদি আমাদের নেতা আমাকে পারমিশন দেয়। আরেকটা হলো যে শাহজাহান সাহেব দাঁড়াইছে যিনি, উনি দাঁড়াইছেন সাতকানিয়া এবং লোহাগড়া, সাতকানিয়ার একাংশ লোহাগড়া সিটে। ওখানে যে কোনো কারণে হোক জামাত শিবিরেরা ওই যে হাসিনা সরকারের টাকা দিয়া, হাসিনার আগেই যে লোকটা ছিল এস আলম, সেই এস আলমের টাকায় গড়ে উঠেছে কিছু জায়গা এবং প্রতিষ্ঠানের মধ্যে সাতকানিয়া একটা। তারা বড় বড় কথা বলতেই পারে, উনি দুইবার তিনবার এমপি ছিলেন, ওইটা আমি অস্বীকার করি না। জামাতের যে দুই চারটা সিট আছে এর মধ্যে এইটা একটা শাহজাহান সাহেবের সিট। তবে দল যদি আমাকে পারমিশন দেয় আমি ওখানেও যাব। আমি দেখতে চাই এই দেশ যারা বিশ্বাস করে না, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, এদেরকে বাংলাদেশের মানুষ ভোট দেয় কিনা আমি এটা দেখতে চাই। এটা হলো আমার, এটা হলো আমার। আর প্রতিক্রিয়াটা হলো এরকম, যতই চেষ্টা করেন এই দেশে আলবদর রাজাকাররা জয়ী হবে না, তাদের চেতনাও জয়ী হবে না, তাদের আদর্শ জয়ী হবে না। তারা আমাদেরকে খুব কষ্ট দিবে। জয়ী হবে মুক্তিযুদ্ধ এবং সত্য, এবং সেই সত্যের পক্ষে আমরা আছি, আমি আছি, মুক্তিযোদ্ধারা আছে। কথাটা খুব ক্লিয়ার। আমরা জয়লাভ করব। হয়তোবা দেখবেন একদিন আমাকে এইটা না পারলে আরেকটা করছে, তারা আমার বিরুদ্ধে যা করার তাই করবে যাব, কিন্তু পরাজয় আমি হয়তোবা মরে যেতে পারি, কিন্তু মুক্তিযুদ্ধ পরাজিত, এটি আমার শেষ। তবে আমি এটা দাবি করব যে আমি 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 কোর্টের বিরুদ্ধে কিচ্ছু বলি, কোর্টের বিচার, কোর্টের বিচারপতিদের বিরুদ্ধে এবং বিচারের বিরুদ্ধে আমি কিচ্ছু বলি, আমি শুধু কোর্ট কনস্টিটিউট করার বিরুদ্ধে কথাটা বলি।
অনেক অনেক
এটা যদি আমার অপরাধ হয়ে তাকে দেখা যাবে, এটা তো আমার আগে আরো পনেরো জনে কইছে, এই যে এইখানেই কইছে আজকে কি ম্যাটার না, অ্যাডভোকেট অ্যাডভোকেট দীপু মনি যে অ্যাডভোকেট, সে তো করে স্পষ্টভাবে যা অকরিয়া কইছে, এটা কি বলে সাংবাদিক সম্মেলন করে যে এই কোর্ট আমরা মানি না। এটা আর হাজার হাজার মানুষে বলবে এই কোর্ট, এইটা কোনো কোর্ট না হাসিনা, এটা বরং যারা কোর্টটা করছে, ওই যে আমি কথাটা কইছি, এদের সাথে হাসিনাদের কোনো যোগাযোগ আছে কিনা তাজুল ইসলামদের সাথে, যে আমরা এমন একটা বিচার করে দিব, সবকিছু দিব, মৃত্যুদণ্ড দিব, যাই দিয়ে দিব, কিন্তু পরবর্তী সময় দেখা যাবো যে কোর্টে বিচার হয়েছে এই কোর্টে ঠিক না, এটা বলতো তাজুল সাহেবরা বুঝ করে লইছে আমার ধারণা, কারণ জামাত পারে না এমন কোনো কাম নাই। আমি আবারও বলছি, কথাটা কি বুঝতে পারছেন? এইটা বোধহয় তাজুল সাহেবরা বুঝটুস করে লইছে জামাত, যে হাসিনার খুব কঠিন বিচার করে এমন কোর্টে, যে কোর্টে বিচার করলে পরে ভবিষ্যতে টিকবে না, এটার বিরুদ্ধে আমার কথা।
জি অনেক জি অনেক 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 ধন্যবাদ। আজকে এই বিষয়টি সারা দেশের মানুষের চোখে পড়েছে, বিশেষ করে আপনার নির্বাচনী এলাকা থেকে আমরা অনেক ফোন পাই, তারা উদ্বিগ্ন উৎকণ্ঠিত, সেই কারণে আপনার প্রতিক্রিয়া নিশ্চয়ই দর্শকরা দেখেছেন এবং অসংখ্য দর্শক লাইভে আছেন, অসংখ্য কমেন্ট, সেকেন্ডে সেকেন্ডে কমেন্ট, এত কমেন্টে এখন এই মুহূর্তে যেতে পারছি না বলে দর্শক আপনাদের কাছে আহ ক্ষমা চেয়ে নিচ্ছি, দুঃখ প্রকাশ করছি। জনাব ডক্টর Fazlur Rahman, আবারও আপনাকে আমাদের দর্শকদের পক্ষ থেকে অসংখ্য সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।